আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সুস্থ, সুন্দর ও ভালো রাখুক। প্রিয় দর্শক, ভিডিওর শিরোনাম দিলাম টাকা আসার দরুদ শরীফ। এই দরুদ শরীফ পাঠ করলে টাকা আসবে ইনশাআল্লাহ। আপনি টাকার অভাবে আছেন, বেকার আছেন, অভাব নিয়ে দুশ্চিন্তায় আছেন, এই দরুদ শরীফের আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত আপনার অভাব দূর করবেন, আপনার পেরেশানি দূর করবেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে টাকা আসবে। প্রশ্ন হচ্ছে কিভাবে আসবে? আল্লাহকে আসমান থেকে ডাইরেক্ট আপনার কুলে টাকা ফেলবেন? আল্লাহর একটা সিস্টেম আছে, সিস্টেম মাফিক আল্লাহ দিবেন। যেভাবেই হোক আপনার কাছে টাকা আসলেই তো হলো। আল্লাহ তাআলা চাহেন তো আপনার মা বাবা, আত্মীয় স্বজন কারো অন্তরে এটা ফেলে দিতে পারেন, সে যেন আপনাকে কিছু টাকা দেয় সহযোগিতা স্বরূপ, তাহলে আপনার কাছে টাকা আসলো। অথবা আপনি কোনো কর্ম, আপনি বেকার আছেন, অভাবে আছেন, তো আল্লাহ তাআলা চাইলে আপনাকে বাকার বানাতে পারেন, কর্ম দিতে পারেন, চাকরি বাকরি দিতে পারেন, যার মাধ্যমে আপনার কাছে টাকা আসবে। এই জন্য শিরোনাম দিলাম টাকা আসার দরুদ শরীফ। ওলামায়ে কেরামের অভিজ্ঞতা, এই দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা রহমত করেন, অভাব দূর করেন। দরুদ শরীফটা আমি পড়ছি, খেয়াল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ শরীফের অর্থ করছি, খেয়াল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আবদিকা ওয়া রাসূলিক মানে হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি পরিপূর্ণ রহমত অবতীর্ণ করুন। ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এবং সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীর উপর আপনি পরিপূর্ণ রহমত অবতীর্ণ করুন। এই হচ্ছে দরুদ শরীফের অর্থ।
এখানে আপনি প্রথমত আল্লাহর বন্ধু, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ যেন পরিপূর্ণ রহমত করেন সেই প্রার্থনা করছেন, সেটা চাচ্ছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, আপনি না বললেও আল্লাহ তার বন্ধুকে রহমত করবেন। আপনি বলার কারণটা কি? আপনি বলার কারণ হচ্ছে আল্লাহ তাআলা আপনি বলার পরে, আপনি বলার কারণে তাকে রহমত করবেন, সেই সাথে আপনাকেও করবেন। কথাটা বোঝার জন্য উদাহরণ দিচ্ছি। আপনার সন্তান আছে, ছোট বাচ্চা, আপনার কলিজার টুকরা, আপনার আদরের স্নেহের সন্তান। কোনো মানুষ যদি আপনার সন্তানকে আদর করে চিপ চকলেট নিয়ে দেয়, যে আপনার সন্তানকে চিপ দিচ্ছে, আদর করছে, তাকে আপনার ভালো লাগবে। এজন্যই সাধারণত মানুষ বন্ধু বান্ধবের সাথে দেখা হলে তার বাচ্চা থাকলে বাচ্চারে চিপ চকলেট দেয়, তাকে কিছু দেয় না। কারণ বাচ্চারে দিলে বাচ্চাও খুশি, বাচ্চার মা বাবু খুশি। তো আপনার সন্তান আপনার আদরের, এই জন্য যে আপনার সন্তানকে আদর করে, দয়া মায়া করে, তাকে আপনার ভালো লাগে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদরের, আল্লাহর ভালোবাসার, আল্লাহর বন্ধু। যে তাকে দয়া মায়া করবে আল্লাহর ভালো লাগবে। এখন আপনি তো আল্লাহর নবীকে দয়া মায়া করার সুযোগ নাই, আপনি আল্লাহর নবীকে কি দয়া মায়া করবেন? আপনি দয়া মায়া নিজে করতে পারছেন না, এই জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। নিজে তো করতে পারছেন না, আল্লাহর নবীকে পরিপূর্ণ রহমত, দয়া মায়া, অনুগ্রহ আপনি কি করতে পারছেন? অন্তত আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক। হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ রহমত অবতীর্ণ করুন। ওয়াসাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সেই সাথে সকল ইমানদার মুসলমান পুরুষ ও নারীর উপরও আপনি পরিপূর্ণ রহমত, দয়া মায়া করুন। ইমানদার মুসলমান পুরুষ আর নারীর মধ্যে আপনিও আছেন, আপনিও একজন। সুতরাং আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া মায়া করবেন, সেই সাথে অন্যান্য ইমানদার মুসলমানকেও দয়া মায়া করবেন, যেহেতু এই দরুদ শরীফে সেটাও আছে, সেই দোয়াও আছে। আবার আপনাকেও করবেন স্পেশালি, কারণ হচ্ছে আপনি আল্লাহর নবীকে দয়া মায়া করার জন্য বলছেন, সেটা আপনার ভালো লাগে। সমস্ত ইমানদার মুসলমান পুরুষ ও নারীকেও আপনি দয়া মায়া করার জন্য আল্লাহর কাছে চাচ্ছেন, দোয়া করছেন, সেটাও আল্লাহর ভালো লাগে।
এই জন্য আল্লাহ আপনাকে দয়া মায়া করবেন, আপনার হাজত পূরণ করবেন, আপনার অভাব দূর করবেন, বেইজ্জতি থেকে মুক্তি দান করবেন। আপনার টাকার দরকার আল্লাহ দিবেন, আপনার কাছে টাকা আসবে। এই দরুদ শরীফ পাঠ করলে এটা হয়, ওলামায়ে কেরামের অভিজ্ঞতা, আপনিও একবার অভিজ্ঞতা অর্জন করেন। দরুদ শরীফটা আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। 300 বার পড়েন, ইনশাআল্লাহ আপনার কাজ হবে। ইচ্ছা হলে একটা লাইক দিবেন, আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করছি আল্লাহ তাআলা আপনাকে অভাব মুক্ত, সুস্থ, সুন্দর, সুখী, মর্যাদার জীবন দান করুক। বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।